জয় বাংলা, জয় বাংলা।
কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা,
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে তোর বাবা
জয় বাংলা, জয় বাংলা।
মমতা, হটাও গিয়া।
আমাকে দেখলি
শুভেন্দু দাকে বলেছিল জয় মা বাংলা, কে জানো ওই যে এই না।
মইদুল।
এই মালটা বলেছিল।
মইদুল কি হচ্ছে এখন? আছে।
গিয়েছিলাম আজকে ওই এলাকাতে হেলানে, সেখানে গিয়ে আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, তখন দেখলাম দাঁড়িয়ে আছে মইদুল। তো দেখতে পেয়ে ছুটে এলো, দাদা কেমন আছেন? আমি ভালো আছি। বলুন, আমি অতটা চিনতাম না, আমাকে পাশ থেকে ঝন্টু ছিল, বললো এটা মইদুল। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। বললো দাদা, আমি বললাম, এ নাও দেখো। হ্যাঁ দাদা আছি আছি আছি। এই তো যাকে ববি হাকিম, যাকে স্বপন নন্দী মালা পরাতে গিয়েছিল, আসলে এরা হচ্ছে সব কুমড়ো।
আছি বলতে?
কুমড়ো ডেফিনেশন জানেন তো? ওপরে সবুজ, ভিতরে গেরুয়া।
আছি বলতে কি আপনাদেরকে সঙ্গে রয়েছে কি?
আছি দাদা, এরা বুঝে নিয়েছি। সব সময় তো সবটা মুখে বলে না।
কোথায় কোথায় ছিল প্রচার?
হুম?
কোথায় কোথায় ছিল?
214, 216, 217 নম্বর বুথে, সিকান্দারপুর, হেলান, কাইবা।
অফার চলছে আমার সান অটোতে, ব্যাটারি গাড়ি নিলে আপনার প্লেটো কোম্পানি, তো অফার রেখেছি, আপনি ক্যাশে বা ইএমআই যেটাতেই নেন না কেন 4000 টাকা ক্যাশ ডিসকাউন্ট আছে অথবা দীঘা ট্যুর। আপনারা সান অটোতে আসুন, দৌলতপুর বাবলার ঢাল, আমাদের শাখা অফিস আছে পল্লীশ্রী বাস স্ট্যান্ডের সংলগ্নে। তো ব্যাটারি গাড়ি অফার চলছে, আপনি কালেক্ট করতে পারেন। ব্যাটারি গাড়ি নিলে 4000 টাকা ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, দুর্দান্ত অফার আছে। আসুন, এসে যোগাযোগ করুন, অফারগুলো অবশ্যই পাবেন। আরও কিছু অফার আছে যেগুলো আসার পর, গাড়ি ক্রয়ের পর সেগুলো আপনাকে আলাদাভাবে, সেটা বাড়ির কোনো কিছু যাবতীয় জিনিসপত্র হতে পারে, সেটা আলাদা ট্যুর আছেই। তো 4000 টাকা ক্যাশ ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, গাড়ি ক্রয় করলেই একটা গিফট পাচ্ছেন। তো আপনারা আসুন, এসে যোগাযোগ করুন, দৌলতপুর বাবলার ঢাল, সান অটো, আরামবাগ, হুগলি।